নমস্কার বন্ধুরা, Debjani Life আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজ আবার একটা নতুন কয়েন নিয়ে এসে গেছি আপনাদের সামনে। তো আজ আমি যে কয়েনটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হলো water for life, world food day 1994। 1994 সালে 2 টাকার জলই জীবন বা ওয়াটার ফর লাইফ, বিশ্ব খাদ্য দিবস, ওয়ার্ল্ড ফুড ডে, এই কয়েনটা নিয়ে আজ আমি কথা বলবো। এই যে মুদ্রাটি, এই মুদ্রাটি বিশ্ব খাদ্য দিবস উপলক্ষে 1994 সালে জারি করা হয়েছিল। এর একদিকে লেখা আছে water life world food day, ইংলিশে লেখা আছে, ইংরেজিতে একদিকে লেখা আছে, আরেকদিকে হিন্দিতে লেখা আছে। জলই জীবন, ওয়াটার লাইফ ও বিশ্ব খাদ্য দিবস, ওয়ার্ল্ড ফুড ডে লেখাটা আমরা দেখতে পাচ্ছি এবং মাঝখানে জলের একটা ফোঁটা, FAO food and agriculture organisation প্রতীক রয়েছে। অন্যদিকে রয়েছে 2 টাকা এবং অশোক স্তম্ভের ছবি, হিন্দিতে ও ইংরেজিতে লেখা আছে ভারতীয় রুপিস। আজ এই কয়েনটা সম্পর্কে আমরা পুরো ডিটেলস জানতে চেষ্টা করব। কয়েনটা কোথায় মিন্ট হয়েছে, এটা দাম কত, এটা প্রত্যেকটা ক্লিয়ার করে আমরা আজ জেনে নেব। আর যদিও কখনো কিছু বেমিল থাকতে পারে, কখন কোনটা রেট কিভাবে হয় এটা বলা যাচ্ছে না, কারণ সব জায়গার মধ্যে এটা সম্পর্কে সব কিছু ঠিকঠাক থাকে না, হয়তো কিছুটা একটু একটু উল্টোপাল্টা হতে পারে। যেমন শেপটা এক এক বইয়ে এক এক রকম দিয়েছে, ওজনটা এক এক বইয়ে এক এক রকম দিয়েছে, তো যাই হোক কাছাকাছিই থাকবে। তো এই ছবিওয়ালা 2 টাকার coin water for life world food day 1994 সালে ভারতবর্ষের 3টা মিন্ট থেকে মিন্টেজ করা হয়েছিল, মানে ছাপানো হয়েছিল। যেমন বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, এই 3টা মিন্ট থেকে এগুলিকে মিন্টেজ করা হয়েছিল। এটা তৈরি করা হয়েছে কোন ধাতু দিয়ে, এটার ওয়েট কত, এটার সাইজ কি, এ সম্পর্কে এখন আমরা জানব। এটা সাধারণত মেটাল হলো কপার নিকেল, আর ওয়েটটা হলো 6 গ্রাম। এটার সাইজ 26 mm, আবার কোথাও কোথাও দেখতে পাবেন যে 23 mm দিয়েছে। শেপটা গোলাকারও বলা চলে, আবার 11 সাইডও বলা চলে। কারণ কেন, কিছু কিছু কয়েনের সাইডটা দেখেন 11 সাইড দিয়ে দিয়েছে, এই যে 1 2 3 এইভাবে, মানে শেপটা ঠিক গোলগাল নয়, কিন্তু এটাও কিছু কিছু বইয়ে দেখবেন যে শেপ দিয়ে দিয়েছে গোলাকার, আবার কিছু কিছু বইয়ে দেওয়া আছে 11 সাইড। তো এখন আমরা জেনে নেব এই কয়েনটা সম্পর্কে, কয়েনটার এখন এটা দাম কত হতে পারে সেই ব্যাপারে আমি আজ আপনাদেরকে জানাচ্ছি। অনেকে এই কয়েনটা দেখলে একটু অবাক হয়ে যায়, ভাবে যে হ্যাঁ কয়েনটার অনেকটা দাম। হ্যাঁ, ভাবারও কারণ আছে, কারণ কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে এই কয়েনগুলি অতিরিক্ত দাম বেড়ে যায়। তাই আমার এই ভিডিও করার উদ্দেশ্যটা হলো, যদি আপনাদের কাছে এই ধরনের কোনো কয়েন থাকে তাহলে যত্ন করে রেখে দিতে পারেন, সময় মতো কাজে লাগাতে পারবেন। হাতে যদি পড়ে টাকাগুলি যেন ছেড়ে না দেন, ধরে রাখতে চেষ্টা করবেন।
আর কি বলবো, এখন বলবো যে এগুলির দামটা কত। তো চলো একটা নর্মালি আমরা দাম বলছি, কখনো দামটা উঠে আবার নামেও, সবসময় যে ঠিকঠাক থাকবে এমন কোনো কথা নেই। তো এই যে কয়েনটা তিনটা মিন্ট থেকে ছাপানো হয়েছিল, সেই তিনটা মিন্ট হলো বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ। বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদের কয়েনগুলির মধ্যে যে কয়েনটা আছে, বোম্বের কয়েনটা ফাইন কন্ডিশনে, এটার দাম হলো 25 টাকা। তারপর ভেরি ফাইনে 50 টাকা, এক্সট্রা ফাইনে 75 টাকা এবং ইউএনসি কন্ডিশন যদি হয়, কয়েনের অবস্থাটা যদি বেশি ভালো হয়ে থাকে, একেবারে চকচক করে, তাহলে আপনারা এই 2 টাকার পরিবর্তে 200 টাকা পেয়ে যাবেন। তারপর আসি ক্যালকাটার কয়েন সম্পর্কে। এটা কমন ক্যাটাগরির কয়েন, তাই ফাইন কন্ডিশনে এটার দাম 5 টাকা। ভেরি ফাইন কন্ডিশনে থাকলে এটার দাম হবে 10 টাকা, আর এক্সট্রা কন্ডিশনে যদি থাকে তাহলে 15 টাকা, আর ভালো অবস্থায় মানে ইউএনসি কন্ডিশনে থাকলে এটার দাম হবে 50 টাকা। এখন চলুন হায়দ্রাবাদেরটা জেনে নিই। হায়দ্রাবাদের দাম সবথেকে বেশি। এই কয়েনগুলি মিন্টেজ যদি আপনারা হায়দ্রাবাদের মিন্ট চিহ্ন দেখতে পারেন, মানে নিচে যদি স্টার থাকে এই কয়েনটার মাঝখানে একেবারে এই যে 1994 দিয়ে আর নিচে যদি স্টার মার্ক থাকে, তাহলে ভাববেন যে এটা থেকে একটু বেশি দাম পাবেন। তো এটা সাধারণত স্কেয়ার ক্যাটাগরির কয়েন, এটা ফাইন কন্ডিশনে এটার দাম 25 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা কন্ডিশনে 100 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে এটার দাম পেয়ে যাবেন আপনারা 300 টাকা, 300 থেকে 400 পেতে পারেন। কখন দাম বেড়ে যায় আমরা কেউই বলতে পারি না। বোম্বে ও হায়দ্রাবাদের কয়েনগুলি হলো স্কেয়ার ক্যাটাগরির কয়েন, আর ক্যালকাটার কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন, এটা মনে রাখবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ইনফরমেশন দিলাম, আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনাদের কমেন্ট পেয়ে আমার উৎসাহটা বেড়ে যাচ্ছে। এভাবে আমার পাশে থাকবেন, সবসময় আমাকে সহযোগিতা করবেন। তো আশা রাখছি যে আপনারা আমার সাথে থাকবেন, আমিও আছি আপনাদের সাথে। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আর অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন, ভুল ত্রুটি থাকলে মার্জনা করে দেবেন। আমি শিখতে চাই, আপনাদের কাছ থেকে শিখবো, আপনাদের সাথেই চলবো, সবাই মিলেমিশেই কাজ করতে চাই। তো ঠিক আছে, আজ এখানেই রাখছি, টাটা, বাই।